Welcome viewers, lifestyle of Sunvir channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি আসন্ন রোজার ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশ রোজার ঈদ উপলক্ষে নতুন নতুন Indian gharara three piece, unstitch three piece collection. তো দেখতে হলে ফুল ভিডিওর সাথে থাকতে হবে। আজকে আছে আমি ডেনিয়ার শপে, ওনাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এটা এখানে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, আর স্পট পারচেস করতে হলে আসতে হবে কিন্তু ইস্টার্ন মল্লিকাতে। তো এটা হচ্ছে, এগুলো হচ্ছে এবারের দু হাজার পঁচিশের রোজার ঈদের একদম trendy updated gharara collection, Indian gharara collection, uncommon collection. যারা হচ্ছে একটু আনকমন পড়তে পছন্দ করেন তাদের জন্য খুবই ভালো হবে এবং খুব ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে। এটা হচ্ছে সেমি স্টিচ করা আছে, নিয়ে আপনাদেরকে স্টিচ করে পড়তে হবে। স্টিচ করানোর পর ঠিক এরকম লাগবে। এটা হচ্ছে তিনটা কালারে অ্যাভেলেবেল আছে আপাতত, ওনাদের কিন্তু আরও কালার এবং আরও প্রোডাক্ট আসবে, ওগুলোর ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চোখ রাখতে হবে লাইফস্টাইল অফ সুনভিরে। আমার কিন্তু লাইফস্টাইল অফ সুনভির নামে ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল এবং হচ্ছে টিকটকেও আছে। তো আপনারা কিন্তু ওখানেও ভিডিওগুলো দেখতে পারেন। কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর আপডেটেড ট্রেন্ডি কালেকশনগুলো কোথায় গেলে কম দামে পেয়ে যাবেন দেখতে হলে থাকতে হবে লাইফস্টাইল অফ সুনভিরের সাথে। ডেনিয়ার শপে, এই শপটাতে আসলে ইস্টার্ন মল্লিকাতে আপনারা এরকম সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন, আনস্টিচ থ্রি পিস পেয়ে যাবেন, পার্টি ওয়্যার পেয়ে যাবেন। এখন যে সুন্দর কালেকশনটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, ফুল জামা জামা এবং ওড়নাতে সার্ভোস্কি স্টোন দিয়ে কাজ করা ছিল এবং জামাটাতে কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ করা ছিল। একদমই পার্টি ওয়্যার কালেকশন, ঈদের জন্য কিন্তু আনকমন এই কালেকশনগুলো আপনার ক্লজেটে নিয়ে নিতে পারেন। তো এই এসব কালেকশন পরলে আপনি সবার সবার থেকে আনকমন লাগবে। এবং দেখেন পুরাটাতে একদম সার্ভোস্কি স্টোন দিয়ে কাজ করে এবং স্টোনগুলো কীরকম গ্লেজ দিচ্ছিল লাইটে, লাইটে কিন্তু স্টোনগুলো এরকম রিফ্লেক্ট করছিল। তো এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে ওনাদের কাছে, সেটা হচ্ছে নেভি ব্লু কালার। তো যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট তুলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেবেন। এখানে আসলে আপনারা ইন্ডিয়ান থ্রি পিসগুলো পেয়ে যাবেন, ইন্ডিয়ান, পাকিস্তানি এবং কিছু সুতি থ্রি পিস পেয়ে যাবেন, জয়পুরি গজ কাপড় গজ কাপড়ও পেয়ে যাবেন এখানে। তো কাইন্ডলি শোরুমটা ভিজিট করবেন এবং লাইফস্টাইল অফ সুনভিরের কথা বলবেন যে লাইফস্টাইল অফ সুনভির থেকে এসেছেন, ঠিক আছে। তো এখন আমরা যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু সুতি, কলকাতার যে আজরাক কটন বলি আমরা, কলকাতায় খুবই পপুলার এবং খুবই ভালো মানের কটন। এগুলো কিন্তু three piece, Ajrakh cotton three piece. এখানে আজরাক কটনের থ্রি পিস দেখা দেখাচ্ছি এখন আমি। আর এ পাশে হচ্ছে এখন পিয়ানি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। পিয়ানি কিন্তু এখন অনেক পপুলার, তো পিয়ানি থ্রি পিস চিনে না এরকম মানুষ খুব কমই আছে এখন। যেহেতু রোজার ঈদটা গরমে পড়ে, আমরা সবাই চাই একটু আরামদায়ক কিছু পরবো, অ্যাটলিস্ট গোসল করার পরে সবাই একটু সুতি কিছু পরতে চাই, তো তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এবং আজরাক কটন এবং পিয়ানি কটনের ব্যাপারে কাউকে আসলে বলতে হয় না, খুবই ভালো মানের কটন কাপড়। আর এখানেই যেরকম সুন্দর সুন্দর ভ্যারাইটি জয়পুরি কটন পেয়ে যাবেন একশো আশি থেকে দুশো টাকার গজের ভিতরে। তো এগুলো নিয়েও কিন্তু আপনারা বানিয়ে আপনাদের থ্রি পিস মেক করতে পারেন। তো thank you এতক্ষণ আমার ফুল ভিডিওর সাথে থাকার জন্য।
কাইন্ডলি lifestyle of সুনবীরকে সাবস্ক্রাইব করবেন, সবার সাথে শেয়ার করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য এবং আপডেটেড কালেকশনগুলো দেখার জন্য। Thank you এতক্ষণ ভিডিও দেখার জন্য।